আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। মানে বেখেয়ালি বাবা, এই জীবন খামখেয়ালি, এটা জীবন না, এটা সুস্থতা না বাপ, এটা হতেই পারে না। এত বড় গাদ্দারি আল্লাহর সাথে করা ঠিক না। আল্লাহ তাআলা বলছে, বান্দা আমি ছাড়ব না। তুমি জানো না বান্দা, আমি শুধু রহমান না, আমি শুধু রাহিম নয়, আমার আরো নাম আছে। আল্লাহ পাকের নাম এই দুইটাই তো। আল্লাহ শুধু গাফফার, শুধু গাফুর, আল্লাহর আর নাম নাই। আল্লাহ তো কাহ্হার, এটা তো আল্লাহর নাম, প্রবল প্রতাপান্বিত। আল্লাহ তো জব্বার, প্রচন্ড ক্ষমতাধর। আল্লাহ তো জুন্তিকাম, আল্লাহ তাআলা প্রতিশোধ গ্রহণকারী। আল্লাহ তো বলছে আজিজ, মহাশক্তিশালী। আল্লাহ তো বলছে সারিউল হিসাব, খুব দ্রুত হিসাব গ্রহণকারী।